সর্বপ্রথম নবী এবং রাসূলগণ দাওয়াতের কাজ করেছিলেন তার বাড়ি থেকে, তার পরিবার থেকে। যেমন আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি দাওয়াতের কাজ শুরু করেছিলেন তার বাড়ি থেকে। ইসলাম গ্রহণ করেছেন তার স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ঠিক কিনা? সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেছেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এবং পুরুষদের মধ্যে সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেছেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ঠিক কিনা? এজন্য আল্লাহ পাক বলেন, ওয়া আনজির আশিরাতাকাল আকরাবিন। আল্লাহু আকবার। সূরা শুরা উনিশ নম্বর পারা ছাব্বিশ নম্বর সূরা এগারো নম্বর রুকুর দুইশো চোদ্দ নম্বর আয়াতের মধ্যে আছে, আল্লাহ পাক নির্দেশ দেন, হে নবী, আপনারা আপনাদের পরিবার থেকে ইসলাম কায়েম করা শেখেন। আগে পরিবারকে, আত্মীয় স্বজনদেরকে বাঁচান, এরপর বাইরে দাওয়াত দেন। নবীওয়ালাদের কাজ হচ্ছে তারা নিজেরা সংশোধন হবে, তার পরিবারকে সংশোধন করবে, এরপর সমাজকে, রাষ্ট্রকে, তারপর যত ধাপ আছে ধীরে ধীরে সামনে এগোতে হবে। তাহলে নবীদের কাজ হচ্ছে কি? আগে তার পরিবারের লোকদেরকে বাঁচানো। ও আনজির আশিরাতাকাল আকরাবিন, আগে তোমার পরিবারদেরকে বাঁচাও, তোমার সমাজকে বাঁচাও, এরপর মানুষের কাছে যাও।